হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর samannay sadhane sakhamata 7 নম্বর school, Arambagh boys primary school এবং মহারানী কাশীশ্বরী বালিকা প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর শব্দ ঝুড়ি থেকে বেছে বিপরীত শব্দ লেখো। এই যেখানে শব্দ ঝুড়ি দেওয়া আছে এখান থেকে বেছে নিয়ে বিপরীত শব্দ লিখতে হবে। নাম্বার ক, আরম্ভ শেষ। নাম্বার খ, বেশি কম। নাম্বার গ, আনন্দ নিরানন্দ। নাম্বার ঘ, ঠান্ডা গরম। 2 নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার ক, মৃগ কস্তুরী। নাম্বার খ, হস্তি সুর। নাম্বার গ, সর্প খোলস। নাম্বার ঘ, অশ্ব কেশর। 3 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী কাত্যায়নী, নিস্তারিণী। নাম্বার খ, বিশ্বম্ভরবাবুর গায়ে এক মোটা লেপ কম্বল, কম্বল। নাম্বার গ, স্টিমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা মেলা, বেলা। নাম্বার ঘ, শরতের আকাশেতে সোনা জ্যোৎস্নায় রোদ্দুরে, রোদ্দুরে। 4 নম্বর fill in the blanks with correct words. সঠিক উত্তরটি শূন্যস্থানে বসাও। Number A, I sleep on the bed, SLEEP। Number B, please come here, HERE, here. Number C, the floor is wet, WET, wet. Number D, her son reads in class 2, SON. Number E, there are many cows in the field, there, THERE. There are many cows in the field. Number F, long ago people walked from one place to another place. Walked, WALKED, walked. Number G, you are a brave girl. Number H, it is a beautiful scenes, it.
IT it. Number I, I have a pet dog. HAVE have. 5 নম্বর ঘড়ির উপর কাঁটা আঁকো। নাম্বার ক, 3টে 30 মিনিট। ঘন্টার কাঁটা 3 ও 4-এর মাঝে হবে আর মিনিটের কাঁটা 6-এর ঘরে যাবে। যেহেতু 30 মিনিট আছে তাই 5 6 30, 6-এর ঘরে যাবে। নাম্বার খ, 11টা। ঘন্টার কাঁটা 11-র ঘরে যাবে, মিনিটের কাঁটা 12-এর ঘরে যাবে। 6 নম্বর, make new meaningful sentence from the table. এই যেখানে টেবিল আছে, এই টেবিল থেকে নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করো। That is a star, that is a star. These are apples, these are apples. Those are kites, those are kites. 7 নম্বর, টাকা ও পয়সা যোগ বিয়োগ করো। নাম্বার ক, 85 টাকা 20 পয়সা যোগ 15 টাকা 80 পয়সা। যোগ করতে হবে, 0 0 যোগ করলে 0 হয়, 8 আর 2 10 হয়, 10-এর 0 হাতে 1, 5 আর 5-এ 10 আর 1-এ 11, 11-র 1 হাতে 1, 1 আর 8-এ 9, 9 1-এ 10, 101 টাকা। উত্তর যোগফল 101 টাকা। নাম্বার খ, 23 টাকা 50 পয়সা বিয়োগ 17 টাকা। 50 পয়সা নিচে 0 0 আছে, 0 0 0 হয়, 5 থেকে 0 বিয়োগ করলে 5 হয়। 7 আছে, উপরে 3 আছে, 3টাকে কেটে উপরে লিখে নিতে হবে, 2-এর থেকে 1 ধার করতে হবে, 2-এর আগের সংখ্যা 1। 7 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 6 টাকা 50 পয়সা। উত্তর বিয়োগফল 6 টাকা 50 পয়সা। 8 নম্বর, which fruits do you like the most? তুমি বেশিরভাগ কোন ফল পছন্দ করো? Which colours do you find in that fruit? I like most mango. আমি বেশিরভাগ আম পছন্দ করি। Mango is green and yellow.
আম হয় সবুজ এবং হলুদ। 9 নম্বর ভেবে সংখ্যা বসাও। 6 আর 4 যোগ করলে হয় 10, 4 ও 7 যোগ করলে হয় 11, 10 ও 11 যোগ করলে 21 হয়। 10 নম্বর যোগ বিয়োগ গুণ ভাগ করে নিচের সংখ্যাটি বানাও। 12 আছে, 10-এর সঙ্গে 2 যোগ করলে 12 হবে, 3-এর সঙ্গে 4 গুণ করলে 12 হবে, 15 থেকে 3 বিয়োগ করলে 12 হবে, 12 দুগুণে 24, 24কে 2 দিয়ে ভাগ করলে 12 হবে। 11 নম্বর বাক্য রচনা করো। পৃথিবী, আমরা পৃথিবীতে পৃষ্ঠে বসবাস করি। আমরা পৃথিবী পৃষ্ঠে বসবাস করি। নাম্বার খ, ছাতা। বর্ষাকালে ছাতা মাথায় দিই। 12 নম্বর শব্দ, শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। রাজমিস্ত্রি। নাম্বার ক, রাজমিস্ত্রি। নাম্বার খ, অন্নপ্রাশন। নাম্বার গ, নীলকণ্ঠ। 13 নম্বর নিচের সমস্যাটি সমাধান করে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ নির্দেশ মতো লেখো। 36কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 একে 3 বিয়োগ করতে হবে, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 6টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 3 দুগুণে 6, 6 6 বিয়োগ করলে 0 হয়। 36 হচ্ছে ভাজ্য, সরি এখানে 2 লিখতে হবে না, 2টা এখানে হবে, এখানে হবে ভাগ ফল, 3 হচ্ছে ভাজক, 0 ভাগশেষ।
14 number, write the next 3 lines of the rhyme I love little pussy. I love little pussy, her coat, C-O-A-T, coat is so warm, and if I don't hurt her, she will do me no harm. Her coat is so warm, and if I don't hurt her, she will do me no harm. 15 নম্বর ফাঁকা ঘর পূরণ করো। 10 আর 15 যোগ করলে হয় 25, 15 আর 19 যোগ করলে হয় 9 আর 5 14, 4 হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 34। 34 আর 25 যোগ করলে হয় 4 আর 5 9, 3 আর 2 5, 59। 16 নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। নাম্বার ক, ঈশ্বরচন্দ্রের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। নাম্বার খ, স্কুলে ক্লাস চলছিল ভূগোল। নাম্বার গ, শান্তির দূত পায়রা। নাম্বার ঘ, অশোক সারান বৈদ্য। নাম্বার ঙ, দার্জিলিংয়ের উঁচু স্টেশনের নাম ঘুম। নাম্বার চ, আকাশের কোণে চাঁদ ওঠে পঞ্চমীর। 17 নম্বর, rearrange the words to make meaningful sentence. এলোমেলো ওয়ার্ডগুলি সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। Number A, rainbow a is that, that is a rainbow. Number B, fly a can bird, a bird can fly. Number C, wagon pulled horses, the horses pulled the wagon.
Number D, have some story books they. They have some story books. 18 নম্বর, নিচে যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করো। ক তয়জফলা, তয়জফলা দিয়ে সত্য, দন্তস্ব তয়জফলা সত্য। নাম্বার খ দন্তের নয় ধয়ে ব, দন্তের নয় ধয়ে বন্ধ। নাম্বার গ কয় রেপ, ত কয় রেপ তর্ক। নাম্বার ঘ তালবস্বয় রফলা, তালবস্বয় রফলা ময়হস্যি ক শ্রমিক। নাম্বার ঙ লয়ে লয়ে, ব লয়ে লয়ে ম বল্লম। 19 নম্বর, দুটো 4 দিয়ে 1 8 16 তৈরি করো। 4 ভাগ 4, 4কে 4 দিয়ে ভাগ করলে 1 হয়। 4 যোগ 4 সমান সমান 4-এর সঙ্গে 4 যোগ করলে হয় 8। 4 গুণ 4, 4 4 16, 4-এর সঙ্গে 4 গুণ করলে হয় 16। 20 নম্বর, fill in the blanks using the following words. Am, is, are, have, has ব্যবহার করো শূন্যস্থানে। I am Bomba, my best friend is Piku, we have a bat and a ball. 21 number, make sentence with the following words. এই যে ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করো। Sky, the sky is blue. Number B, flower, this is a flower. Number C, boat, that is a boat.
Number D, candle. This is a candle. বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।